এই পৃথিবীর ভিতরে আল্লাহ নবী বললেন, তাকুনুন নাবুওয়াতু ফীকুম ইনশাআল্লাহ তাকুন। এই জমিনের ভিতরে আল্লাহ নবী বললেন, আমি নবীকে নবুয়তি দেওয়ার পরে এই জমিনে শাসন ব্যবস্থা আল্লাহ দিবে। সুম্মা ইয়ারফাউহা আল্লাহ, এরপরে নবীজিকে আল্লাহ উঠায় নিবেন। দুনিয়া থেকে নবীজি চলে গেছে, আর কোনদিনের জন্য নবী আসবেন না। একবারের জন্য নবীজিকে দেখি নাই, একবারের জন্য নবীজিকে পাই নাই। নবী দুনিয়া থেকে চলে গেলেন। এরপরে 30 জন মিথ্যা নবুয়তের দাবিদার আসবে। সালাসুনা কাযযাবুনা দাজ্জালুন। এই 30 জন মিথ্যা নবুয়তের দাবিদার, 30 জনই নিজেকে নবী বলে দাবি করবে। সবগুলা মিথ্যুক, প্রতারক, সবগুলা দাজ্জাল, ঠিক কিনা বলে? এই জন্য এই বিরাট মাহফিল থেকে, জনসমুদ্র থেকে পরিষ্কার ভাবে বলি, 5ই আগস্টের দাবি অনুযায়ী আমরা বলতে চাই, আল্লাহর নবীর নবুয়তের পরে মির্জা গোলাম আহমেদ কাদিয়ানী, বন্ড কাদিয়ানী নবুয়তের দাবিদার, সে কোনদিন মুসলমান হতে পারে না। অনতি বিলম্বে আইন করে তাদেরকে কাফের ঘোষণা করা লাগবে। মাশাআল্লাহ, আমি ভাইয়ের স্লোগানটা অনেক খুশি হয়েছিলাম কাদিয়ানীরা, কিন্তু আমি দেখলাম এখানে সিংহভাগ মানুষ এই স্লোগানটার সাথে অপরিচিত। এখন আপনারা একজন স্লোগান দিবেন, সবাই মিলে তালে তালে স্লোগান দিবেন। অন্তত কাফেরদেরকে যে আপনি কাফের মনে করতেছেন, এটার নাম ঈমান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে পৃথিবীতে শাসন কয়টা? সবাই হাত উঠায় বলেন কয়টা? মাশাআল্লাহ, কয়টা? পাঁচটার প্রথমটার নাম নবুয়ত। জোরে বলেন কি? মাশাআল্লাহ, প্রথমটা কি? আল্লাহর নবী চলে গেলেন, আর কোন দিনের জন্য নবী আসবে না।
আমরা বড় হতভাগা, জীবনে কোনোদিন নবীরে দেখি নাই, নবীরে পাই নাই। নবীর জন্য আমাদের মহব্বত এত বেশি, সারা দুনিয়ার যেই কোনো প্রান্তে কোন বিরোধিতা হলে সবচেয়ে বড় মিছিল আমার বাংলাদেশের মুসলমানেরা করে, ঠিক কিনা বলে? নবীজির জন্য আমাদের মহব্বত আছে। এই নবুয়তের শাসন এই পৃথিবী থেকে বিদায় নিবে, চলে যাবে, শেষ হয়ে গেছে। বাকি আছে কয়টা? সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজিন নবুওয়াত। নবুয়তের পরে খিলাফত আসবে। 32 বছর 6 মাস এই পৃথিবীর ভিতরে খিলাফত ছিল, এমন শাসন দেখিয়েছে। কে খলিফা আর কে এই রাষ্ট্রের একজন সাধারণ নাগরিক, চেহারা দেখলে বোঝা যেত না, আচরণ দেখলে বোঝা যেত না। 32 বছর 6 মাস দিয়ে এই জমিনকে যিনি দৃষ্টান্ত বানায় দিলেন তিনি কে? এবার আবার বলেন তো দেখি, পৃথিবীতে শাসন কয়টা? এক নাম্বার শাসনের নাম কি? লিল্লাহে তাকবীর। এবার আমার কাছে মনে হচ্ছে যে এটা আমার মাহফিল। আমার মাহফিলে হাবা যাওয়া কথাটা তো আমি এগুলো শুনতেও চাই না, এগুলো কইতেও চাই না। এই যে মাশাআল্লাহ এখন সবাই মনোযোগ নিয়ে আপনারা পড়াটা বলতেছেন, তার মানে এখন মাহফিলটা কাজে লাগবে। এক নাম্বার শাসনের নাম কি? দুই নাম্বারটার নাম কি? কত বছর ছিল? 32 বছর, 32 বছর 6 মাস। এরপরে আল্লাহর হাবিব বলেন, সুম্মা মালিকান আদান, এই জমিনের ভিতরে রাজতন্ত্র আসবে, রাজার ছেলে রাজা হবে। উমাবি শাসন থেকে শুরু করে আব্বাসী শাসন থেকে শুরু করে জমিনের ভিতরে রাজার ছেলে রাজা হবে। রাজতন্ত্র এই জমিন থেকে যিনি উঠায় নেবেন তিনি কে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার ভাই চলে আসছেন, আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দিত। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বন্ধ করতে হবে, ব্যাস, সবাই আওয়াজ বন্ধ করি। দেখেন এই চিল্লাচিল্লি হইলে, এই জন্যই তো আমি মাঝে মাঝে ভাবি, বাস সব চিল্লাচিল্লি বন্ধ, সবাই মনোযোগ দেন। লিল্লাহে তাকবীর। সমস্ত আওয়াজ বন্ধ, নবীজির হাদিস বলা হবে সব বন্ধ। বাস বাস, সবাই বস। আজকের মাহফিলটায় কথা বলে আমি শান্তি পেলাম না, এটা খুব ঝামেলা লাগলো। কারণ আসলে আমি যেখান থেকে শুরু করছি যতটুকু বলতে পেরেছি এর মধ্যে শাসন আসবে পৃথিবীতে কয়টা? সবাই বলেন কয়টা? এক নম্বর শাসনের নাম কি? এরপরে শাসনটার নাম কি? এরপরে শাসনটার নাম কি? রাজতন্ত্র। উমাবিরা এই পৃথিবীতে শাসন করছে। এরপরে আব্বাসীরা শাসন করল, মামালুকি শাসন ছিল, ওসমানী খিলাফত ছিল। 700 বছরের ইতিহাস। ইউরোপে 900 বছর মুসলমান শাসন করেছে। এই জমিনের বুকে মুসলমানরা শাসন করল। ইয়ারমুকের যুদ্ধে খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে 36,000 মুসলমান 4,40,000 প্রশিক্ষিত বাহিনীকে পরাস্ত করে বিজয় অর্জন করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। 36,000 মুসলমানের ভয়ে সেই সময়ে খালেদ বিন ওয়ালিদ শুধু লিখে পাঠাইছেন আসলিম তাসলাম। আপনাদেরকে আমি এক মিনিটের মধ্যে, এক মিনিট লাগবে না, একেবারে সংক্ষিপ্ত দেখাই কি লিখে পাঠাইছে। এরকম লিখে পাঠাইছে আসলিম আসলিম, এরপরে তাসলাম। এই যে এরকম লিখে পাঠাইছে আসলিম তাসলাম, এই যে লেখাটা, এরকম একটা লেখা লিখে পাঠাইছে খালেদ বিন ওয়ালিদ সেই সময়ের রোমক সম্রাটের কাছে। রোমক সম্রাট চিঠি লিখছে চীনের সম্রাটের কাছে যে আমার একটু সাহায্য করেন সৈন্য দিয়ে। অথচ রোমকদের সৈন্য ছিল 4,40,000, মুসলমানের সৈন্য ছিল মাত্র 36,000। জোরে বলেন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে চীনের সম্রাট চিঠি লিখছে, আমি জর্ডানে এই চিঠিগুলো এখনো আছে, আমার নিজের চোখ দিয়ে দেখছি। চীনের সম্রাট চিঠি লিখছে, ইন্না কাওমান লাউ আরাদু আইয়াখলাল জাবাল লাখালাউহা। মুসলমান এমন এক জাতি, তারা যদি পাহাড়কে বলে পাহাড় তুমি তোমার জায়গা থেকে সরে যাও, পাহাড় তার জায়গা থেকে সরে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই পৃথিবীর মধ্যে 4 নাম্বার শাসন আসবে। কয় নাম্বার? 4 নাম্বার শাসনের নাম মালিকান জাবারিয়াতান সুম্মা ইয়ারফাউহা আল্লাহ। স্বৈরা শাসক আসবে যারা আলেমদেরকে জেল খাটাবে। আমির হামজার মতো আলেমকে 3 বছর যারা জেল খাটিয়েছে এরা স্বৈরা শাসক ছিল, ঠিক কিনা বলে?
এই স্বৈরা শাসকদেরকে আল্লাহ উঠায় নিবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, ওনার মতো আলেমকে 13 বছর জেল খাটতে হয়েছে, অসংখ্য ভালো মানুষকে ফাঁসির দড়িতে ঝুলতে হয়েছে, এই জমিনে পরীক্ষার পর পরীক্ষা দেওয়া লেগেছে। ওই জালেমদেরকে আল্লাহ যখন ধরেছেন, নমরুদকে আল্লাহ পরাস্ত করার জন্য ল্যাংড়া মশা পাঠায় যেভাবে পরাস্ত করেছেন, এই জালেমদেরকে আল্লাহ পরাস্ত করেছেন। দ্বিতীয়বার কোনোভাবে তারা ফিরতে পারবে না, পারবে না, পারবে না। এবার আমার দিকে তাকায় দেখেন, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার বললাম, বাকি শাসন কোনটা? আল্লাহর হাবিব শেষ শাসন বলেন, সুম্মা তাকুনুল খিলাফা, সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুওয়াতি। এই দুনিয়ায় আবার সময় আসবে, কোরআনের রাজ কায়েম হবে। 53 বছরে সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। আপনারা কি আমার সাথে একমত? জোরে বলেন, এ কথা কি আমার না রাসূলুল্লাহ? রাসূলুল্লাহর সহিহ হাদিস থেকে আপনাদেরকে শোনায় দিয়ে যাচ্ছি। বাংলাদেশের 5ই আগস্টে যা ঘটে গেল, একই ধারাবাহিকতা মেনটেন করে 8ই ডিসেম্বর সিরিয়ার মাটিতে বাশার আল আসাদকে পতন ঘটায় দেওয়ার মধ্য দিয়ে হাজলের মাহফিলে আমি বলে যাই, আগামী দিনে মিশর বিজয় হবে, তিউনিসিয়া বিজয় হবে, জর্ডান বিজয় হবে, লেবানন বিজয় হবে, সারা দুনিয়ায় কালেমার পতাকা পটপট করে উড়বে, কোন জালেম আটকায় দিতে পারবে না, পারবে না, পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাফসীর পেশ করবার জন্য এ পর্যায়ে তাফসীর পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির।